রামায়ণ আরম্ভ থেকে শেষ সব ঘটনাগুলি আমরা সকলে জানি, আবার এমন অনেক কিছুই আছে যা আমাদের অজানাই থেকে যায়। আর রামায়ণে যা যা উল্লেখ করা হয়েছে তা আদৌ সত্য নাকি নিছকই সাজানো গল্প, তার প্রমাণস্বরূপ আজও যত্ন করে চলেছে আমাদের প্রকৃতি। আজও বহু ঘটনার প্রমাণ মেলে সেই সকল ঘটনাস্থানে কিছু জিনিস অক্ষত হয়ে, কিছু প্রমাণ ধ্বংসাবশেষ হয়ে। এখানেই জলের মতো পরিষ্কার রামায়ণে কোনো কিছুই গালগল্প নয়। ঘুরে দেখে আসতেই পারেন, এমন হাজারো সাক্ষী প্রমাণ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বেশি দূরেও না, সামান্য দূর চেন্নাইয়ের রামেশ্বরমে। সেখানেই পেয়ে যাবেন একাধিক প্রমাণ যা এখনো জ্বলজ্বল করছে। শ্রী রামচন্দ্রের তৈরি সেতু, যা বিশ্বের প্রথম সেতু। বিভীষণের কথা রাখতে সেই সেতু যে ভেঙে দেওয়া হয় তারও প্রমাণ মেলে। মা সীতার পিপাসা মেটাতে শ্রীরামচন্দ্র সমুদ্রের নোনা জলের মাঝেও মিঠা জলের সৃষ্টি করে। সেই মিঠা জলও আজও সেই সমুদ্র সৈকতের মাঝে পাওয়া যায়। জানার বা দেখার ইচ্ছেটা যদি প্রখর হয় তাহলে এমন বহু কিছুই জানা সম্ভব। তাছাড়াও নেটপাড়া আমাদের জীবনকে অনেক বেশি সহজ করে তুলেছে। ফোন ঘেঁটে জেনে নেওয়া যাচ্ছে বহু অজানা তথ্য। আজ আমরা এমনই কিছু জানাতে চলেছি আপনাদের। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন শ্রোতা বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের এমনই ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দিয়ে থাকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমান বেশ কিছুদিন ধরে দেখছি নেটপাড়ায় বহু তর্ক বিতর্ক চলছে ধর্ম নিয়ে। কোন ধর্ম ঠিক কতদিন প্রাচীন? সবচেয়ে বেশি তর্ক চলছে তা হলো সনাতনী ও ইসলামিক ধর্মের মাঝে। আমাদের কোনোভাবেই কোনো ধর্মকে ছোট বা বড় করার কোনো উদ্দেশ্য নেই। যা সম্পূর্ণ সত্য সেটাই সকলের সামনে তুলে ধরাই হলো আমাদের প্রধান উদ্দেশ্য। যার যার ধর্ম তার তার কাছে মহান, আর সেটা হওয়াটাই স্বাভাবিক, হওয়াও উচিত। রামায়ণ থেকে আমরা যা জানতে পারি তা হলো লঙ্কেশ্বর রাবণের ছোট্ট একটি জীবন কাহিনী। চলুন সেটা শুনি। একদিন বনের মধ্যে শূর্পণখা শ্রীরামচন্দ্রকে দেখতে পান। শ্রীরামচন্দ্রকে দেখা মাত্রই ভীষণভাবে পছন্দ করে বসে। সেই কথা শ্রীরামচন্দ্রকে বলা মাত্রই শ্রীরামচন্দ্র শূর্পণখাকে তৎক্ষণাৎ জানিয়ে দেন সে কখনোই তাকে গ্রহণ করতে পারবে না, কারণ সে সীতার সাথে বিবাহ বন্ধনে আগেই বাধা পড়ে গেছেন। এইরূপ কথোপকথন হওয়ার পর শূর্পণখার নজরে পড়ে শ্রীরামচন্দ্রের ভাই লক্ষ্মণ।
তখন শূর্পণখা শ্রী রামচন্দ্রকে ভুলে লক্ষ্মণকে বিবাহ করার পরিকল্পনা নিয়ে যায় লক্ষ্মণের কাছে। এই কথা লক্ষ্মণের কাছে এসে জানাতেই লক্ষ্মণ রেগে ফেটে পড়েন ও শূর্পণখাকে বহু অপমানজনক কথা শোনায় ও শেষমেশ এক কোপে তার নাক কেটে সেখান থেকে তাড়িয়ে দেয়। শূর্পণখা তখন প্রতিশোধের আগুন নিয়ে হাজির হয় ভাই রাবণের কাছে। রাজার কাছে সব ঘটনা খুলে বলে যে সে একজন রাক্ষস বংশের কন্যা আর এক কুৎসিত রাক্ষসীকে সে কোনো মতেই গ্রহণ করবে না। আর এই সকল ঘটনা শুনে রাজা রাবণ ক্রোধে ফেটে পড়েন। লঙ্কেশ্বর রাবণ এবার যোগ্য প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা আঁটে। অতঃপর সাধু বেশে চলে আসে রাবণ মা সীতার কাছে। তার উদ্দেশ্য ছিল মা সীতাকে অপহরণ করার এবং এই পরিকল্পনাই নাশ হয়ে দাঁড়ায় সেই রাক্ষসকুলের জন্য। ধ্বংস হয়ে যায় লঙ্কেশ্বরের সাথে সাথে গোটা সোনার নগরী লঙ্কা। এই পর্যন্ত সকল ঘটনাই আমাদের খুব ভালো করেই জানা আছে। এর পরের সব ঘটনাগুলিও আমরা জানি। শ্রী রামচন্দ্র, ভাই লক্ষ্মণ, পবনপুত্র হনুমান সকলে একত্রে সীতামাকে উদ্ধার করে ফিরে আসেন, যার প্রমাণস্বরূপ বহু কিছুই রয়ে গেছে রামেশ্বরমে। আপনারা সকলেই এখন ভাবছেন কথা বলতে এসেছিলাম ধর্ম নিয়ে, আর আমি এখন রামায়ণ শোনাচ্ছি। কি তাই তো? রহস্য তো লুকিয়ে আছে এই রামায়ণের মধ্যেই। ঠিক যেমনভাবে সর্ষের মধ্যে ভূত থাকে, ঠিক সেইভাবেই এই ধাঁধা কথার উত্তর আছে রামায়ণের মধ্যেই। কোন ধর্ম আগে আর কোন ধর্ম পরে, আর ঠিক কতটুকু সময়ের ব্যবধান রয়েছে সনাতন ও ইসলামিক ধর্মের মাঝে, তা এখনই জানা যাবে। রামায়ণ থেকে যে অংশটুকু আপনাদের শোনালাম তার মধ্যে শুধুমাত্র আরম্ভর দিকেই শূর্পণখার কথা উল্লেখ আছে। তার কথা না শোনা গেছে লঙ্কার আক্রমণের সময়, আর না শোনা গেছে লঙ্কা বিনাশের পর। কোথাও বলা হয়নি শূর্পণখার বিনাশের কথা, তাহলে সে কোথায় গেল? আদৌ সেই রাক্ষসের সোনার নগরী লঙ্কা বিনাশের সাথেই গোটা রাক্ষসকেই ধ্বংস হয়েছিল? সেই নিয়ে হয়তো কারোরই কোনো মাথা ব্যথা হয়নি কোনোদিনও। এত সময় ধরে যা বললাম তার কারণ এই যে প্রথম থেকে গুছিয়ে না বললে আপনাদের সঠিকভাবে বোঝাতে পারতাম না, আর না আপনারা সঠিকভাবে বুঝতেন, তাই এত কিছু বোঝানো। এবার যখন আসল ঘটনায় আসব তখন আর কারো বুঝতে অসুবিধা হবে না। শ্রীরাম যখন সম্পূর্ণ রাক্ষসকুলকে ধ্বংস করে দেয় তখন শূর্পণখাকে কেবল নাক কেটে ছেড়ে দেওয়া হয়েছিল। তখন রাক্ষসী শূর্পণখা সাহায্যের জন্য শুক্রাচার্যের আশ্রমে আসে ও শুক্রাচার্যকে সব কথা খুলে বলে। এরপর তারা দুজনে একত্রে মহাদেবের আরাধনা করতে বসেন।
ও সেই আরাধনায় মহাদেব প্রসন্ন হয়ে একটি শিবলিঙ্গ তাদের দেন আর বলেন, এই শিবলিঙ্গ এমন জায়গায় সুরক্ষিত রাখতে হবে যেখানে কোনো বৈষ্ণব বা কোনো হিন্দু যেন তাকে স্পর্শ করতে না পারে, কোনোভাবেই দুধ বা জল তার মাথায় ঢালতে না পারে, আর কোনোভাবে যদি তাদের হাতে জল শিবলিঙ্গকে স্পর্শ করে তাহলে সর্বরাক্ষসকুলের ধ্বংস অনিবার্য। তখন তারা দুজনে দূর মরুভূমিতে সেই শিবলিঙ্গটি লুকিয়ে রাখে, যা বর্তমানে এখন মক্কা মদিনা নামে পরিচিত পায়। আজও শূর্পণখার বংশধরেরা সেই শিবলিঙ্গটিকে সুরক্ষিতভাবে রক্ষা করে চলেছে, যে কারণবশত আজও কোনো হিন্দুকে মক্কা মদিনায় প্রবেশ করতে দেওয়া হয় না, কারণ যা একটু আগেই ভিডিওর মধ্যে বলেছিলাম। এবার প্রশ্ন আসে, ইসলাম ধর্মের নারীরা পর্দার আড়ালে কেন থাকে বা বোরখা কেন পরানো হয় তাদের? লক্ষ্মণ যখন শূর্পণখার নাক কেটে দেয়, তারপর থেকেই শূর্পণখা একটি কালো কাপড় দ্বারা নিজেকে ঢেকে রাখত। সেই কারণেই মূলত ইসলাম ধর্মের নারীদের এখনও বোরখা পরিয়ে রাখা হয়, যেটি কালো রঙের হয়ে থাকে। এবার বলি, ইসলাম ধর্মের পুরুষেরা সাদা হিজাব কেন পরে? মরুভূমির উচ্চ তাপ, সেই তাপের হাত থেকে বাঁচতেই তারা সাদা রঙের কাপড় জড়িয়ে রাখত নিজেদের ওপর। এবার বলি, ইসলাম ধর্মের নাগরিকদের কবর কেন দেওয়া হয়? মরুভূমিতে মাটি ও জলের অভাবের কারণে তাদের বালির নিচে কবর দেওয়া হতো, আর এই ধরনের নিয়মগুলি আজও তারা পালন করে আসছে। এমনই আরও অনেক ছোট বড় কারণ রয়েছে যা এক ভিডিওতে এইভাবে বলা সম্ভব না, তার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে এমনই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।